নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম বিজয়ওয়াড়াতে শপিং করতে। তার সাথে একটু ঘোরাফেরা ছিল, পার্কে গিয়েছিলাম, গান্ধী হিলে গিয়েছিলাম, খুব আনন্দ করেছিলাম। আজকে বেরিয়ে পড়লাম সবাই মিলে, গাড়ি ভাড়া করা হয়েছিল। আমরা চারটে ফ্যামিলি গিয়েছিলাম। রাস্তার সাইডটা দেখুন শুধু, খুব সুন্দর।
পুরা লোহা দিয়ে ঘেরা দেখেন।
চলে এলাম বিজয়ওয়াড়ার কাছাকাছি। এখানে জগনমোহন রেড্ডি যে এখানকার মুখ্যমন্ত্রী ছিল, তার বাড়ির কাছে।
লোহা দিয়ে ঘেরা।
সেই হিসাবে তুলতে পারি না আমি, এই সাইডটা থেকে তুললাম। আর ওই সাইডে ওই যে একটুখানি দেখা যাচ্ছে।
এটা পাবলিকের থেকে।
এইটাই। চলে এলাম বিজয়ওয়াড়ার কাছাকাছি, এই যে কৃষ্ণা নদী। কয়েকদিন আগে এখানে যা অবস্থা ছিল, প্রায় ব্রিজের একটু নিচে জল ছিল। আর ওই দুর্গা মন্দিরের দিকে তো ব্যারেজ পুরো বন্ধ ছিল, ফাটল ধরে গিয়েছিল, অনেক ক্ষতিও হয়ে গেছিলো ওপাশে। বন্যায় প্রায় অনেক জায়গায় ডুবে গিয়েছিল। এখন দেখুন।